আরজিকরে ঘটে যাওয়া সেই নির্মম হত্যাকাণ্ড, তারপরই রাজ্য রাজনীতি তোলপাড়। ধর্ণা মঞ্চে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র চিকিৎসকরা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে। এবার সেই নিরাপত্তা দিতে তৎপর barrackpore police commissionerate. Barrackpore police কমিশনারেটের আন্ডারে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, সেই হাসপাতাল চত্বরে উদ্বোধন হলো পুলিশ আউটপোস্ট। এই হাসপাতালে দেখাতে আসা রোগী সহ রোগীর পরিবার শুধু নয়, এখানে কর্তব্যরত যারা চিকিৎসক থাকবেন তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব থাকবে এই আউটপোস্টে। যে আউটপোস্টে যে কোনো রকম অসুবিধা বা যে কোনো রকম ঘটনার তারা অভিযোগ জানাতে পারবেন। আর সেই আউটপোস্টের উদ্বোধন করলেন barrackpore পুলিশ কমিশনারের নগরপাল অলোক রাজোরিয়া। প্রত্যেকেই এই যে পুরো বিষয় এবং এই যে আউটপোস্ট, সেই আউটপোস্ট খোলা নিয়ে যথেষ্টই খুশি। তারা বলছেন কিছুটা হলেও তারা নিরাপদ মনে করছেন, তার কারণ সর্বক্ষণ পুলিশি নজরদারি থাকবে এই হাসপাতাল চত্বরে।
সুন্দর যেটা আছে কি বলে কার্ড, কার্ড, ওই কার্ড মতন।
ওনাকে বলেছি সেটা আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব হয় ওর ফাংশনিং এ আপনি অনেকটা আরো লাভ পাবেন।
স্টিল মার, স্টিল মারো, স্টিল মারো।
এবং এসিপি স্যারকে অনুরোধ করবো ডিসি স্যারকে একটু সম্মাননা জ্ঞাপন করার জন্য।
ले रहा हूँ, ले रहा हूँ।
স্যার একটু চেপে যান, স্যার একটুখানি চেপে যান।
আমি ওসি kamarhati কে অনুরোধ করবো এসিপি স্যারের প্রতি একটু সম্মান প্রদর্শনের জন্য।
আচ্ছা, যত তাড়াতাড়ি হয়।
এটা হচ্ছে কিচেন। আগে বসে নি,
ঠিকই আছে, ডিউটি অফিসার আছে, এটা গ্রাউন্ড ফ্লোর ধরবো। দেখুন, এর উদ্দেশ্যই হচ্ছে একটা সিকিউরড অ্যাটমসফিয়ার, ডক্টরস, নার্সেস, এখানে স্টুডেন্টস যারা পড়ে, তাছাড়া এখানে যারা রোগীরাও আসে তারা সুরক্ষিত ফিল করে।
তাই জন্য এটা আউটপোস্ট আমরা ক্রিয়েট করে তৈরি করেছি। অ্যান্ড এখানে আমাদের হসপিটাল অথরিটিজ যারা আছে তারাও খুব তাড়াতাড়ি এই সুন্দর প্লেসটাকে আমাদেরকে দিয়ে দিয়েছে। আর আপাতত এখানে আমরা খুবই সাফিসিয়েন্ট স্ট্রেংথ রেখেছি, 4 জন আমাদের অফিসার আর 16 জন কনস্টেবল, 8 জন সিভিক ভলেন্টিয়ার্স আছে। এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ ইস্যুস যে আছে, ফর এক্সাম্পল সিসিটিভি, আর সেটা আমাদেরকে লাগাতে হবে, তার জন্য অলরেডি আমরা অনেকটা কাজ করে ফেলেছি। এখানে প্রপার এসওপি লে ডাউন করতে হবে, কে কোথায় পর্যন্ত যেতে পারবে, যারা এখানে রেগুলারলি থাকে কাজ করে তাদের প্রপার আইডি কার্ড ইস্যু করাটা, তার জন্যই আমরা এখানে প্রিন্সিপাল যে আছেন ওনাকে রিকোয়েস্ট করেছি। তো আমার যে ব্যক্তিগতভাবে মনে হয় এখানে কোনো ঝামেলা হলে, কোনো অসুবিধা হলে ডক্টরসকে, নার্সিং স্টাফ যাকে ইমিডিয়েটলি এখানে খবর আসলে ওরা কন্ট্রোল আমরা করতে পারবো।
হ্যাঁ, অবশ্যই আমরা সেটা আশা করছি। তার কারণ এটা আমাদের অনেক দিনের চাওয়া ছিল। আমরা রেগুলার অফিসিয়াল কমিউনিকেশান barrackpore পুলিশ কমিশনারেটের সঙ্গে আমরা করছিলাম। তো যাই হোক, সেটা ত্বরান্বিত হয়েছে এবং একটা পুলিশ আউটপোস্ট আজকে আমাদের college of medicine Sagar Dutta হসপিটালের ক্যাম্পাসে ফর্মালি ইনগ্রেশন হলো। আগে এখানে আমাদের 6 জন কনস্টেবল এবং একজন এএসআই অফিসার একজন ছিলেন। তো এরপরে আমাদের এখানে টোটাল 30 জন পুলিশ ফোর্স থাকবে ইন ক্যাম্পাস। অবশ্যই ক্যাম্পাসের সুরক্ষা তাতে বাড়া উচিত বলে আমরা মনে করি এবং যেহেতু ইনসাইড the campus থাকবে, কোনো কাজে যে ডিলে, পুলিশ কেসে ডিলে করা, ডিলে হওয়া, সেই জিনিসগুলো আমরা এর মাধ্যমে প্রিভেন্ট করতে পারবো। হ্যাঁ, অবশ্যই আমাদের তো এখানে এক্সিস্টিং যে সিকিউরিটি সিস্টেম আছে সেখানে অ্যাডিশনাল ম্যান পাওয়ার ইনক্লুশনের জন্য অলরেডি স্বাস্থ্য ভবন থেকে আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, তার ওয়ার্ক অর্ডারও ইস্যু করা হয়েছে। প্যারালালি আমরা অ্যাডিশনাল এখানে আরও 23 জন পুলিশ পার্সোনাল, যেখানে 5 জন অ্যাডিশনাল আমাদের অফিসার র্যাঙ্কের পুলিশ পার্সোনাল আমরা এখানে পাচ্ছি। এসআই একজন, সাব ইন্সপেক্টর একজন আর এএসআই 4 জন, এরকম আমরা পাচ্ছি আমাদের ক্যাম্পাসে। অবশ্যই আমাদের ক্যাম্পাসের সুরক্ষা আরও বর্ধিত হবে বলেই মনে করি। সিসিটিভি আমাদের ক্যাম্পাসে এই মুহূর্তে 244টি আছে। আমরা আরও 320টি সিসিটিভির অ্যাপ্রুভাল স্বাস্থ্য ভবন থেকে পেয়েছি, এটাও আমরা অচিরেই লাগাবো। অবশ্যই সুবিধা হবে, তার কারণ এখানে অফিসার র্যাঙ্কের, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার থাকবেন এবং যে কোনো অভিযোগ যদি কারোর থাকে সেটা সঙ্গে সঙ্গে এখানে দায়ের করা সম্ভব হবে এবং ওনারাও সময় মতন অ্যাকশন নিতে পারবেন। সেটা অবশ্যই হাসপাতালের জন্য একটা ভালো পদ পদক্ষেপ।
kamarhati থেকে কৃষ্ণাপালিত, news Banga time.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।